হ্যালো এভরিওয়ান, দারুণ দারুণ আনন্দের খবর, ঠিক আছে, তোমাদের জন্য অঙ্গনওয়াড়ি নাও চলে এলো অঙ্গনওয়াড়ি, একদমই তাই, অঙ্গনওয়াড়ি চলে আসলো, আইসিডিএস চলে এসেছে, ঠিক আছে। দারুণ এই মুহূর্তে খুশি খবর, আবেদন আজকেই করে দিও, আজকেই আবেদন করে দিও, ক্লিয়ার? কারণ তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলে যে স্যার অঙ্গনওয়াড়ি কবে আসবে কবে আসবে। আজকে পুরো সম্পূর্ণ A to Z আমি প্রত্যেকটা বিষয় আমি কিন্তু তোমাদের সামনে এখনই তুলে ধরবো। আর এত ভালো একটা খবর আমি তোমাদের দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে আমরা প্রত্যেকটা বিষয়, একদম প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরে রাখি, ক্লিয়ার? রাজ্যের বিজ্ঞপ্তি, সেন্ট্রালের বিজ্ঞপ্তি এবং সাথে আমরা দিই সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস। যারা আর্থিকভাবে পিছিয়ে, যারা সেলফ স্টাডি করছো, তারা এই চ্যানেলে চলে এসো ভাই, কারণ এই চ্যানেলতে একটাই উদ্দেশ্য, Born Study একটাই উদ্দেশ্য হচ্ছে সেটা তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, এবং সবার আগে আমরা তুলে ধরি। তাহলে সাবস্ক্রাইব করো না Born Study. দারুণ বড় গুরুত্বপূর্ণ নিউজ এই মুহূর্তে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেটা কি যে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট, অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট। এবং ইন্টারেস্টিং বিষয় কি জানো? ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 12 পাসে, 12 পাসে, ঠিক আছে। তাহলে চলো আমরা প্রত্যেকটা বিষয় এখন তুলে ধরি। ফর্মও চলে এসেছে, দেখতে পাচ্ছ। চলো এবার দেখো, খুব ভালোভাবে দেখো যে অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট, ঠিক আছে, কোন কোন পোস্ট নেওয়া হচ্ছে, women and child development department of WCDMP, ঠিক আছে, এই দুটো পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করে দিও, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা যদি দেখি তাহলে এই অর্গানাইজেশন নিচ্ছে এবং পোস্ট হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি অ্যাসিস্ট্যান্ট। ভ্যাকেন্সি কত জানো? ভ্যাকেন্সি কত জানো? শুনলে অবাক হয়ে যাবে, 19,503। যথেষ্ট বড় ভ্যাকেন্সি, যথেষ্ট বড় ভ্যাকেন্সি 19,503। এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 20 জুন থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 4 জুলাই। লাস্ট ডেট হচ্ছে 4 জুলাই। 20 জুন স্টার্ট হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 4 জুলাই। এবং আবেদন তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে গিয়ে করতে হবে, সম্পূর্ণ অনলাইন মোডে। এবং আমি তোমাদের প্রথমে একটা বিষয় সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিই, ঠিক আছে। এই যে অঙ্গনওয়াড়ি নিয়োগটা হচ্ছে, এটা হচ্ছে ভূপালে, ঠিক আছে, ভূপালে। যারা রাজ্যের বাইরে গিয়ে আবেদন করতে চাইছো করতে পারো, কারণ আমাদের রাজ্যে এই মুহূর্তে তো কোনো পরীক্ষা হচ্ছে না, ক্লিয়ার? কারণ ওবিসি মামলার জন্য পরীক্ষা হচ্ছে না। তো ভাই এইটা হচ্ছে এই পুরো বিষয়টা যে ভূপালে, ঠিক আছে, যারা আবেদন করতে চাইছো করে দিও, কারণ আমাদের বহু ছেলে মেয়ে আবেদন করছে রাজ্যের বাইরে গিয়ে, ঠিক আছে। যাদের ইচ্ছে করে দিও, যাদের ইচ্ছে নেই তারা করো না, ভিডিওটা স্কিপ করে চলে যাও, কোনো প্রবলেম নেই।
ক্লিয়ার? এবার দেখো বয়স বলেছে 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 35। বয়সে কি ছাড় আছে? হ্যাঁ আছে। এসটি এসসিদের বয়সে ছাড় দিয়েছে 5 বছর, আর ওবিসিতে বয়সে ছাড় দিয়েছে 3 বছর। ক্লিয়ার? 3 বছর বয়সে ছাড় দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে যে আবেদন ফিস কত। জেনারেল এবং ওবিসিদের আবেদন ফিস হচ্ছে 118 টাকা, ঠিক আছে। এসটি এসসি পিডব্লিউ ফিস হচ্ছে 118 টাকা। এবং আবেদন তোমাকে করতে হবে, পেমেন্টটা অনলাইন মোডে করতে হবে। এবং এটার লিঙ্ক কিভাবে আমরা পাবো, কিভাবে আবেদন করব, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আরামসে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে। আমি যদি তোমাদের পুরো বিষয়টা দেখাই, এই হচ্ছে দেখো বেরিয়ে গেছে ভোপাল থেকে, ঠিক আছে। তা যারা আবেদন করতে আছে করে দিও। এই পিডিএফটা আমরা যে টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের, ঠিক আছে, যে টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের Born Study, ক্লিয়ার? আমাদের যে Born Study টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে born study. Okay, born study search করে নাও টেলিগ্রামে গিয়ে, Born Study সার্চ করে নাও টেলিগ্রামে গিয়ে, ঠিক আছে। ওখানে আমরা পিডিএফটা দিয়ে দিচ্ছি। না হলে আমি বলে দিচ্ছি যে Born Study অ্যাপ ইনস্টল করো প্লে স্টোর থেকে, Born Study, ঠিক আছে, Born Study অ্যাপ ইনস্টল করো, ওখানেও কিন্তু এই পিডিএফটা আমরা দিয়ে দেবো, ওখানেও আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে চলো পুরো বিষয়টা আমরা এবার দেখে নিই, আর একটু বিষয় আছে সেটা দেখে নিই, ঠিক আছে। এবার দেখো সিলেকশন প্রসেস, এখানে কিন্তু কোনো পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে না, ডাইরেক্ট সিলেকশন, ডাইরেক্ট সিলেকশন, 12 পাসের ওপর নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্টের ওপর সিলেকশন। ওকে, দেখো যোগ্যতা 12 পাস, যখন আবেদন করবে তোমার ফর্ম যাতে রিজেক্ট না হয় তার জন্য এই হাতে ডকুমেন্টসগুলো আগে থেকে নিয়ে বসবে। পাসপোর্ট সাইজে ফটো, সিগনেচার, আধার কার্ডে বোথ সাইজে ফটো, এডুকেশন সার্টিফিকেট ক্লাস 12-এ, কাস্ট সার্টিফিকেট যদি আবেদন করো কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এবং দেখো এর আবেদন শুরু হয়ে গেছে 20 জুন থেকে এবং আবেদন শেষ হচ্ছে 4 জুলাই। স্যালারি ভাই যথেষ্ট হ্যান্ডসাম স্যালারি, ক্লিয়ার? যথেষ্ট হ্যান্ডসাম স্যালারি আছে। যারা আবেদন করতে চাইছো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদন করে দিও, ক্লিয়ার? আর এই যে পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ক্লিয়ার? তো একটা কথা বলবো ভাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ বড় আপডেট দিলাম, যারা রাজ্যের বাইরে গিয়ে আবেদন করতে চাইছো তারা অতি অবশ্যই আজকেই আবেদন করে দিও, ক্লিয়ার? দেখা হবে তোমাদের সাথে নতুন আরো একটা ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study.